বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাংকিং সেক্টরে বর্তমানে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, তারল্য সংকটে থাকা ব্যাংকগুলো দিনে দিনে নিচের দিকে যাচ্ছে, আবার সবল ব্যাংকগুলোর কাছ থেকে অর্থ সহায়তা নিচ্ছে। গ্রাহকেরা প্রশ্ন করছে, আমি আমার আমানতে টাকা ফেরত পাবো কিনা। এইসব বিস্তারিত বিষয় নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করব।
Banker Rayhan, source of banking knowledge.
এখন আসা যাক তারল্য সংকটটা কি। তারল্য সংকট হলো আপনারা আমানতকারীরা ব্যাংকে টাকা রেখেছেন, চাইবে মাত্র টাকাটা আপনার পাওয়ার অধিকার, কিন্তু ব্যাংক টাকাটা দিতে পারছে না, সেটা হলো তারল্য সংকট। তারল্য সংকটের থেকে মুক্তির উপায়, এটা একটা সেন্সিটিভ বিষয়, ব্যাংক একটা সেন্সিটিভ বিষয়। যখন প্রত্যেকে ফলাও করে প্রচার হয় যে দুর্বল ব্যাংক, তারল্য সংকটে থাকা ব্যাংক সবল ব্যাংকের কাছ থেকে সহায়তা পেয়েছে, তাই এখানে দুইটি ডিভাইডেড হয়ে যাচ্ছে। একটা হলো দুর্বল ব্যাংক, দুর্বল ব্যাংকের গ্রাহকেরা মেসেজ পাচ্ছে এই ব্যাংকগুলো দুর্বল, আমি যে টাকাটা আমানত হিসেবে রেখেছি এটা এখন ঝুঁকিপূর্ণ। যেহেতু তারা সবল ব্যাংক থেকে ঋণ সহায়তা পেয়েছে, তারা হুমড়ি খেয়ে পড়ে তারল্য সংকটে ব্যাংকের উপর টাকা তোলার জন্য। তখন যে টাকা ঋণ সহায়তা পেয়েছে সেই টাকার অতিরিক্ত টাকা তোলার জন্য তারা যায়। সেই টাকাটা উত্তোলন করে যখন প্রত্যেকে দেখেছে এই ব্যাংকগুলো সবল ব্যাংক, সেখানে গিয়ে ডিপোজিট করে, তখন তারা আবার সবল ব্যাংকগুলো তারল্য উদ্বৃত্ত তৈরি হয়। তারা 6 মাস বা 2 মাস 1 মাস পর আবার তারল্য সংকটে থাকা ব্যাংকে আবার বেশি রেটে ঋণ প্রদান করছে। এটা একটা ভুল সিদ্ধান্ত। পত্রিকায় এরকম নিউজ হলে কখনোই তারল্য সংকটে থাকা ব্যাংকগুলো আমার মনে হয় না সে সবল হতে পারবে, সে দিনে দিনে দুর্বল হবে সবল ব্যাংকগুলো। এটা একটা সেন্সিটিভ বিষয়, সেহেতু বাংলাদেশ ব্যাংক পত্রিকা সমগ্র বাংলাদেশের লোক যদি ধীরস্থির মস্তিষ্কে কোনো সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে ব্যাংকগুলো দুর্বল হতেই থাকবে। এখন আসা যাক তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে কী করতে হবে। তারল্য সংকট কেন হয়েছে? আপনারা ঋণ দিয়েছেন, সেই ঋণটি নিয়মিত রিপেমেন্ট পাচ্ছেন না। এই রিপেমেন্ট পাওয়ার জন্য আপনার কর্মীদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। 6 মাস 1 বছর আপনারা ডাবল পরিশ্রম করুন, তাদেরকে বোঝান, তাদের থেকে টাকা সময় মতো ব্যাংকে নিয়ে আসার চেষ্টা করুন। 2 নাম্বার, যদি খেলাপি ঋণ গ্রহীতা হয়, আপনি অ্যাসেসমেন্ট করুন সে ইচ্ছাকৃত ঋণ খেলাপি কিনা। যদি ইচ্ছাকৃত ঋণ খেলাপি হয়, তাদেরকে ব্যক্তিগত, আইনগত সব দিক থেকে তাদেরকে প্রেশার প্রয়োগ করুন, তাদের থেকে টাকা নেওয়ার চেষ্টা করুন। 15 বছরে বিভিন্ন নেতা ঋণ নিয়েছে, তারা এখন আত্মগোপনে আছে, তাদের টাকা ব্যাংকে আসতেছে না, বিভিন্ন কারণে তারল্য সংকট তৈরি হয়েছে। এই টাকাগুলোকে কিভাবে ব্যাংকে নিয়ে আসা যায় এরকম একটা পলিসি তৈরি করুন। শুধু নিজেদের এবং আমানতকারীদের দোষ হবে না। আমানতকারী টাকার প্রয়োজন, তারা টাকা রেখেছেই উত্তোলন করার জন্য। আপনারাও জানেন, তাদেরকে অনেক বুঝিয়েছেন, যখন খুশি তখন আপনি টাকা ফেরত পাবেন। কিন্তু এখন যখন টাকা উত্তোলন করতে যাচ্ছে আপনাদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও আপনাকে মেনে নিতে হবে এটা, কারণ টাকা তো তারা ফেলে রাখার জন্য ব্যাংকে রাখেনি, প্রয়োজনে সে উত্তোলন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন প্রশ্ন হলো, পত্রিকার নিউজ, প্রশ্ন হলো বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত, বিভিন্ন কারণ, এগুলো আপনারা যদি একটু মিটিগেট করতে পারেন তাহলে আমার মনে হয় যে আগামী বছরের ভিতরে 25 সালের জানুয়ারির ভিতরে সমগ্র ব্যাংকিং সেক্টর স্বাভাবিক গতিধারায় ফেরত আসবে আশা রেখে ব্যক্ত করছি। আপনারা আমানতকারীরা একটু ধৈর্য ধরুন, আর ব্যাংকাররাও আপনারা একটু আরো ধৈর্যশীল হন, আমানতকারীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, ঋণ গ্রহীতাকে বুঝিয়ে টাকা ফেরত আনার চেষ্টা করুন, তাহলে এই সমস্যার সমাধান হবে নিশ্চয়ই। জয়।